Veg fried rice রেসিপিটা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি, বাড়িতে বানিয়ে খেয়ে থাকি, রেস্টুরেন্টে গিয়ে খেয়ে থাকি, এমনকি ঠাকুরের ভোগ প্রসাদেও খেয়ে থাকি। তাই মানুষের রান্নাঘরের আজ নতুন recipe veg fried rice recipe. খুব সহজ এবং খুব চটজলদি এই রেসিপিটা করা যায়। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করার আগে বাই the way, আমি মানস, মানসের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করছি। প্রথমে আমি 500 গ্রামের মতো বাসমতি চাল নিয়ে নেব। আমি এখানে ইন্ডিয়া গেট বাসমতি চাল ব্যবহার করছি। চালটা লং গ্রেন বাসমতি রাইস, এবং চালটা আমি এখানে ধুয়ে নেব। চালটা ধোয়ার সময় খেয়াল রাখবেন, চালে কোনো সময় প্রেশার দিয়ে ধোবেন না। চালটা খুবই লাইটভাবে চালটাকে ধুয়ে নিতে হবে এবং চালটা যেন ভেঙে না যায়। ঠিক এরমভাবে 3-4 বার চালটাকে ধুয়ে নেবেন। চালটা ধুয়ে নেওয়ার পরে 2 ঘন্টার জন্য চালটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। যে সবজিগুলো দেবো সেগুলো কেটে নেব। আমি এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, হলুদ বেল পেপার ব্যবহার করছি। এখানে সবজি কাটার সময় একটা খেয়াল রাখবেন, সব সবজির সাইজগুলো যেন একই রকম হয়। একই রকমভাবে সবজিগুলো কেটে নিলে তাহলে প্রপার সিদ্ধও হয় এবং ভেজ ফ্রাইড রাইসের টেস্টটা খুব ভালো হয়। তো আমি গাজরটাকে যেইভাবে কেটে নিলাম সেইভাবে সব সবজিগুলোকেও সেম সাইজ করে কেটে নেব। আমি প্রথমে গাজরটা এখানে কাটা হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকামটাকেও ঠিক গাজরের মতন করেই কেটে নেব। তাহলে আমার সেদ্ধটাও প্রপার হবে এবং খেতেও খুব ভালো লাগবে। আমি ক্যাপসিকামটাও কেটে রাখলাম। এবার হলুদ বেল পেপারটাকেও কেটে নেব। হলুদ বেল পেপারটা কাটা হয়ে গেলে আমি বিনসগুলোকেও ত্রিকোণ আকৃতির করে কেটে নেব। ঠিক এরমভাবে বিনসগুলোকে কেটে নিতে হবে। বিনসগুলো কাটা হয়ে গেলে আমি যে সবজিগুলো দেবো সেগুলো সব আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে কিছু কিশমিশ এবং আরেকটা বাটির মধ্যে কিছু কাজু জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো।
এবার একটা কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে রাইসটাকে বয়েল করে নেব। আমি এখানে 3 লিটার জল ব্যবহার করছি। এখানে জলের কোনো মেজারমেন্ট লাগবে না, তার জন্য আমি 500 গ্রামের জন্য আমি এখানে 3 লিটার জলে 500 গ্রাম রাইসটাকে ফুটিয়ে নেব। তো হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে 2 চামচের মতো নুন দিয়ে দেবো, 3টে তেজপাতা, কিছু দারচিনি, 2-3টে লবঙ্গ এবং কিছু গোটা এলাচ। এলাচটাকে অবশ্যই ছাড়িয়ে দেবেন, তাহলে এর স্মেলটা যখন জলটা ফুটবে সুন্দর গন্ধটা বের হবে। আমি ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পরে আমার যখন জলটা এরম ফুটে উঠবে, ঠিক সেই সময় আমার ভিজিয়ে রাখা চালটা আমি এর মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দেবো। দেওয়ার সময় একটা খেয়াল রাখবেন যাতে কোনো সময় চালটা ভেঙে না যায় এবং খুব আলতোভাবে জলের মধ্যে ছেড়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়িয়ে আমি আবার ঢাকা দিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে এলেই আমি ঢাকা তুললে আমার চালটা প্রায় 80%-এর মতো কুক হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমার চাল একদম ফুটে রেডি হয়ে গেছে। আমার এখানে চালটা প্রায় 90%-এর মতো কুকড হয়ে গেছে। তো আমি এই অবস্থায় চালটাকে নামিয়ে জল থেকে ঝারিয়ে রেখে দেবো। আরেকটা আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে প্রথমে গাজরটাকে আমি ভেজে নেব। গাজরটাকে প্রথমে দিয়ে যখন গায়ে হালকা, গাজরের গায়ে একটা হালকা ভাজার রং চলে আসবে, সেই সময় আমি কেটে রাখা বিনসটাও এর মধ্যে অ্যাড করব। বিনসটাও দিয়ে দেবো। গাজর আর বিনস ভালো করে এবার ভেজে নেব। গাজর বিনস ভাজা হতে হতে আমার ভিজিয়ে রাখা কাজু এবং ভিজিয়ে রাখা কিশমিশগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। সবগুলো যখন প্রায় 80%-এর মতো ভাজা হয়ে আসবে, সেই সময় দেখতেই পাচ্ছেন আমার সবগুলো সবজির গায়ের কালার চেঞ্জ হয়ে এসছে। সবার লাস্টে আমার কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে পুরো 100% কুক করে নেব। সবজিগুলো কখনোই একবারে দিয়ে ভাজবেন না, তাহলে কোনোটা সবজি গলে যাবে, কোনোটা সবজি আস্ত থাকবে। তো এরমভাবে খেপে খেপে স্টেপ বাই স্টেপ সবজিগুলো দিলে ভাজাটাও সুন্দর হয় এবং সবজিগুলো সব দেখতেও সুন্দর লাগে। আমি একটু নুনও দিয়ে দিলাম যাতে প্রপার সবজির মধ্যে নুনটাও ঢোকে। এবার সবজিটা যখন আমার পুরো ফ্রাই হয়ে আসবে তখন আমি ভাতটা এর মধ্যে দিয়ে দেবো।
ভাতটা এর মধ্যে দিয়ে দেওয়ার পরে ওপর দিয়ে আমি 1 টেবিল চামচের মতো গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচের মতো গরম মশলার গুঁড়ো এবং 3 টেবিল চামচ চিনি এর মধ্যে অ্যাড করলাম। আমি আর নুন দেবো না, কারণ চালটা যখন ফুটছিল আমি সেই সময় নুন দিয়েই জলটাকে ফোটানোর জন্য আমার চালটা মধ্যে প্রপার নুন ঢুকে রয়েছে। তো আমি ভালো করে আস্তে আস্তে মিক্সিং করে নেবো। এখানে মিক্সিংয়ের সময় খেয়াল রাখবেন চাল যেন ভেঙে না যায়। ঠিক হাতা ঢুকিয়ে এরকম আলতো আলতো করে আমার সবজির সঙ্গে চালটাকে মিক্সিং করে নিতে হবে এবং এখানে গ্যাসের ফ্লেমটা একদম লো করে মিক্সিং করবেন। আমার তৈরি হয়ে গেল গরমাগরম veg fried rice recipe. আমার আজকের রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার সময় পাশের বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Manas er Rannaghar সঙ্গে যুক্ত হয়ে থাকবেন।